কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল।
Hi guys, welcome back to my new blog. I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার আবারও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. I hope আজকের এই ব্লগটা দেখতে তোমাদের সবারই ভীষণ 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 ভালো লাগবে। আর তোমরা হয়তো এতক্ষণে টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রোটা দেখে বুঝেই ফেলেছো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ব্লগ ভিডিও শুরু করা যাক। Let's start.
Flashback.
আজকে হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি আর আজকের এই দিনটা আমাদের সবার কাছেই স্মৃতি হিসেবে করে রাখার জন্য আজকের এই ব্লগটা আমার করা। তো আজকে সারাদিন আমি কি করেছি না করেছি ওটা একটা মিনি ব্লগে তোমরা দেখতে পেয়ে যাবে। আর যারা দেখোনি তোমরা আমার চ্যানেলে গিয়ে চেক আউট করে আসো, আর যারা দেখেছো খুব ভালো কথা। তো আজকের এই ব্লগটা আমি বিকেল থেকে সারা রাত কি করেছি না করেছি ওটা তোমাদের সবটা শেয়ার করবো। তো এখন আমরা সবাই মিলে ব্যাংক পার্টির সঙ্গে নাচতে নাচতে যাচ্ছি আমার মামার বাড়ি থেকে একটু দূরে, ওখানে একটা পুকুর আছে, ওখানটাতে আমার মামাকে স্নান করানো হবে আর ওখান থেকে ঘট তোলা হবে। তো ওই পুকুরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখন কিন্তু আমরা সবাই নেচে নেচে যাচ্ছি, তো সঙ্গে ব্যাংক পার্টি আছে আর নাচাও হচ্ছে। তো চলো একটু দেখে নাও। তারপরে এই দেখো ফাইনালি আমরা সবাই মিলে কিন্তু পুকুরের কাছে চলে এসেছি। আর রাস্তাটা কিন্তু বেশি একটা দূর না, বাট আমরা যেভাবে সবাই নেচে নেচে এসেছি মানে এইটুকু রাস্তা যেন এতক্ষণ লাগলো, মানে সেই বিকাল থেকে বেরিয়েছিলাম, এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে। তারপরে এই যে আমরা সবাই মিলে এসে এখানটাতে দাঁড়িয়েছি, আর এই যে হাই করলো এ হচ্ছে আমার মাসিমা। আর কি বলছে তোমরা একবার নিজের কানেই শোনো।
Hello guys, welcome back to my channel.
আসলে আমি সবসময় এই ব্লগ ভিডিও শুরু করার আগে আমি এই ডায়লগটা দিই বলে আমার মাসি এখন আমাকে একটু টিটকারি মেরে চলে গেল। আর এইদিকে আমার মামা আর দিদা ওই পুকুরে নেমে কি সব করছে ওগুলো আমি জানি না, আর তোমরা যদি কেউ জানো তাহলে ভালো কথা, আর আমি কিন্তু জানি না, আর ওগুলো আমার জানার প্রয়োজনও হয়নি। তো আমার যখন হবে তখন তোমরা অবশ্যই দেখতে পাবে। মানে আমি যেটুকু দেখে বুঝেছি ওই ঘরটাকে জলের মধ্যে ডুবিয়ে ওই ঘটের জলটা হচ্ছে মামার মাথায় ঢালা হবে, ওটাই আমি দেখেছি। তো তারপর ওখানে মানে মামা আর দিদা দুজনে স্নান করে ওখান থেকে চলে এসেছে। আর শুধুমাত্র এই জিনিসটা দেখতে এদের পাড়ার কতজন এসছে তোমরা একবার নিজের চোখেই দেখো, আমি বললে তো তোমরা বিশ্বাস করবে না। এই দেখো কতজন এসছে দেখতে। তারপরে সবাই মিলে ওখান থেকে এসে আমার মামার বাড়ির সামনে যেখানে প্যান্ডেলের গেট হয়েছিল ওখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে মানে ব্যাংক পার্টির সঙ্গে আমরা সবাই মিলে মানে কি লেভেলের যে নাচ করেছিলাম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা একবার পুরোটা দেখো।
আমি অনেক নাচছি, আর কেউ নাচার লোক নাই। আচ্ছা তোমরা তো এতক্ষণ ভিডিওটা দেখলে, তোমরা নিজেরাই বলো তো সবচেয়ে বেশি কে নাচলো? দেখো আমি তো গলার জোর বাড়িয়ে বললাম আমি নেচেছি।
আমরা সবাই তো নাচা কমপ্লিট, নাচার পর একবার সবার অবস্থাটা দেখো, আমার এদের সবার। গাইস ফাইনালি আমাদের নাচা শেষ, আর আমরা এখন কি করবো, রেডি রেডি হবো তো?
हाँ,
তো গাইস আমাদের এখন নাচা নাচা শেষ, তো এখন আমাদের সবার পাসিনা আ গয়া, পাসিনা। হ্যাঁ গলা, আমার গলা भी আমার পা দেখতে চাও তাহলে গাইস আমার পাটা একবার দেখো, পায়ের বদন।
पसीना छूट गया साला। লাস্টে সেটা ভিডিও ক্যামেরা
সব ভিডিও, সবটাই ভিডিও আছে।
তারপরে ওয়াশরুমে গিয়ে ওখানে ভালোভাবে হাত পা মুখ তো পুরো শরীরটাই মানে ভালোভাবে ধুয়ে তারপরে এসেছিলাম চেঞ্জ করতে। তো আবার রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস এই যে দেখো ফাইনালি আমি রেডি। তো জিন্স পরে আর কুর্তাটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর একটু বাকি আছে, তো একদম ফুল রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার আসছি। তো এই আমার রেডি হওয়ার সঙ্গে সঙ্গে আমার মামাও কিন্তু রেডি হয়ে গেছে। আর বলতে বলতে কিন্তু অনেকটাও টাইম হয়ে গেছে, মানে দেখো সাড়ে নটা বেজে গেছে। আর তো অনেকক্ষণ হয়েছে, তো এবার আমাদের গাড়িতে যেতে হবে, আবার রাস্তায় অনেকটা যেতে হবে, তো আমরা তাই তাড়াতাড়ি এখন বেরিয়ে পড়েছি। এই যে তারপরে আমার মামাকে ওই দাদাটার মোটরসাইকেলে বসতে বললো, কারণ আমার মামার বাড়ি থেকে সামনেই হচ্ছে মানে মেন রাস্তা, তো ওই রাস্তাটা একটু ছোট, তো তাই জন্য মেন রাস্তায় গাড়ি দাঁড়িয়েছে, ওখানটাতে গেলে কিন্তু আমাদের গাড়িটা ছাড়বে। আর তাই জন্য দেখো আমরা সবাইও কিন্তু একটু রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি, ওখানে গিয়ে আমরা সবাই গাড়িতে উঠবো। এই যে সামনেই দেখো বরের গাড়ি দাঁড়িয়ে আছে। আর তোমরা যদি বলো এত জন কি তোমরা সবাই বিয়ে করাতে যাচ্ছ, তাহলে আমি বলবো হ্যাঁ আমরা সবাই বিয়ে করাতে যাচ্ছি। তো টোটাল হয়েছিল মনে হয় একশো কুড়ি তেইশ জন এরকমই একটা হবে, মানে ঠিক আন্দাজে বলছি, আমি ঠিক জানি না। আর বাড়ি থেকে বর বেরোনোর সঙ্গে সঙ্গেই সানাইয়ের সঙ্গে কিন্তু ব্যান্ড পার্টিদেরও বাজনা শুরু হয়ে গেছে। আর এই বাজনাটা পুরো চলবে পুরো যাওয়া মানে মেয়ের বাড়ি যাওয়া পর্যন্ত ততক্ষণ। তো দেখো ব্যান্ড পার্টির গাড়িটা আছে, এই যে ব্যান্ড পার্টিটা গাড়িতে উঠে যাবে, আর আমরাও সবাই আমাদের গাড়িতে উঠে যাবো, আর বরের বেশে আমার মামাও তার গাড়িতে উঠে যাবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তারপরে মারুতি গাড়িতে উঠে আমরা কিছুটা রাস্তা যাওয়ার পর সামনে আমাদের কাছ মানে মামা বাড়ির কাছেই একটা মন্দির ছিল, তাই জন্য ওখানটাতে আমাদের সমস্ত গাড়িগুলোকে দাঁড় করিয়ে ওখানটাতে মানে একটা বোম মানে আকাশতারা লাগিয়েছিল। তারপরে আমি যখন গাড়ি থেকে পেছন দিকে একটু দেখি তখন দেখলাম যে মানে গাড়ি ছাড়াও অনেকে বাইকে করে যাচ্ছে, আর বাইকে ছিল আমার মামা। তো ও কিন্তু আমার সব ব্লগগুলো দেখে, ওয়াচ করে। তো আমি গেলে আমাকে বলে যে তোর ব্লগগুলো খুব ভালো লাগে, তাই জন্য আমি ভাবলাম যে মামাকেও ব্লগে রেখে দিই। তাই জন্য মামাকে বলছিলাম যে হাই করতে, আর ও কিন্তু হাইও করছে। তারপরে আমাদের গাড়ি চলতে শুরু করলো, আর আমরা গাড়ির মধ্যে প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো বসেছিলাম। অ্যান্ড ফাইনালি আমরা এখন মেয়ের বাড়িতে পৌঁছে গেছি। আর এখানটাতে পৌঁছেও এখানটাতেও একটা আকাশতারা লাগিয়েছিল, তা বাদে রংবাতি, তো অনেকগুলো বোম টোম ফাটিয়েছিল। আর শুধুমাত্র একবার পেছনের দিকে তাকিয়ে দেখো ভাইরে ভাই কতজন বিয়ে করাতে আসছে, মনে হয় এদের ঘরকে ধ্বংস করতে আসছে। তো তারপরে গেট দিয়ে ঢোকার সময় প্রত্যেকটা বিয়ে বাড়ির মতো এই বিয়ে বাড়িতেও মানে সবাই গোলাপ ফুল দিচ্ছে, তা বাদে মাথায় টিক দিচ্ছে, আর হচ্ছে সেন্ট দিচ্ছে। তো এটা তো কমন ব্যাপার, এটা তোমরা সবাই জানো। আর এই যে এর কাণ্ড কীর্তি দেখো, গোলাপ ফুলটা পেতে তোমাদের দিকেই দেখাচ্ছে, মানে বুঝতে পারলে তো। তোমাদের যদি কারোর পছন্দ তাহলে অবশ্যই কমেন্টে মতামতটা জানিয়ে যাও।
আরে কোনো তো
কিন্তু দিব না।
তারপরে এই তো প্যান্ডেলের ভেতরে ঢুকে আসছি, মানে ওই ঘরের ভেতরে যেখানে মানে অনেকগুলো চেয়ার টেয়ার দেওয়া ছিল, আর ওখানে এসে আমরা সবাই বসেছিলাম। আর আমার মামা মানে বরের জন্য একটা বড় সিংহাসন করেছিল, তো ওখানে বসতে পারি কিনা দেখি, মানে বসতে পারবো তবু একটু লজ্জা লজ্জা লাগে জানো। তারপরে আমাদের সবার জন্য কোয়াশ এনেছিল, আর দেখো আমাদের সবার হাতে কিন্তু একটা একটা কোয়াশ আছে, তো আমরা কোয়াশ টোয়াশ খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম। এবার হচ্ছে আসল খেলা, মানে আমার খেলা নয় মামার খেলা। দেখে বুঝতে পারছো তো কারা এসছে আমাদের সামনে, মানে মামার হবু শালিকারা। ওরা হচ্ছে মামার জন্য বিভিন্ন রকমের শরবত বানিয়ে নিয়ে এসেছে, যেটা প্রতিটা বিয়ে ঘরে আশা করছি হয়। মানে আমি যে কটা বিয়ে ঘর ঘুরেছি সব কটা বিয়ে ঘরে আমি এটা কমন বিষয় দেখেছি, মানে প্রতিটা গ্লাসে বিভিন্ন রকমের মানে জিনিস দিয়ে শরবত করে আনবে, আর ওটা হচ্ছে বরকে খাওয়াবে। আর বর যদি ভালোটা তুলে নেয় তাহলে সে জিতে যাবে, আর যদি খারাপটা তুলে নেয় তাহলে সে ঠকে যাবে। এটাই হচ্ছে একটা মজার খেলা। কিন্তু ভাই এখানে এটা আমি কি দেখছি, পুরো জোরে মারে জবরদস্তি করে যে কোনো একটা গ্লাস নিয়ে বরের মুখের সামনে ঢুকিয়ে দিচ্ছে, মানে বরকে কোনো মানে বরের কোনো চুজ নেই এখানে, ওরা যেটা দিচ্ছে ওটাই খেতে হবে। আর সেই পরিস্থিতির সাউন্ড মানে চিৎকারটা একবার তোমরা সবাই নিজের কানে শোনো আর নিজের চোখে দেখো।
এক মিনিট ওয়েট করো,
এটা কি হলো?
দাঁড়িয়ে যাও প্লিজ, কেউ হাত দাও না, কেউ হাত দাও না, তারা যেটা দিবে সেটা খাও। নুন আছে, নুন আছে, পুরো নুন আছে,
ঠিক আছে না, পুরোটা কেউ খেতে পারবে না,
পুরো নুন আছে। ওই
তোমার
দেখো শেষ পর্যন্ত ফাইনালি লাভের লাভটা কি হলো, লাভের লাভ কিছুই হলো না। এরা সবাই জোরমার করলো, তারা সবাই জোরমার করলো, যত গ্লাস ছিল সব গ্লাস উল্টে বরের মানে গায়ে পড়ে সব পুরো পুরোটাই ভিজে গেছে। যাই হোক, তারপরে মেয়ের বাড়ি থেকে আমাদের সবাইকে বললো যে তোমাদের জন্য চেয়ার টেবিল রেডি, তোমরা যাও এবার সবাই খেয়ে এসো। তাই জন্য আমরা সবাই মিলে প্রায় একসঙ্গেই সবাই খেতে বসেছি। মানে এত বড় তারা হল ঘরে খেতে দিয়েছিল যে একটা পঙ্গতে আমাদের সবারই মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে খাবার টেবিলে বসে যেতেই একে একে খাবার আমার পাতে পড়ে যাচ্ছে, বাট আমি কিন্তু খেতে পারছি না। কেন বলো তো, সারাদিন যে পরিমাণের এটা ওটা এটা ওটা খেয়েছি, তো এখন রাতে বেজে গেছে এখন এগারোটা, তো এতক্ষণ মানে আমার পেটে আর কিছু ধরবে না, তাই জন্য যাই পাচ্ছি ওটাই খাচ্ছি। তো লাস্ট মানে ওই যে দই মিষ্টি, তো ওইগুলো যখন পড়বে ওগুলো খাবো। এই যে দইয়ের কথা বলতে বলতে ফাইনালি কিন্তু দই চলে এসেছে। এবার দই আসবে, মিষ্টি আসবে, পাঁপড়, তো ওইগুলোই আমি খাবো। আর ভাত বলতে একটু খেয়েছি, আর মাছ আর মাংসটা একটু টুকটাক খেয়েছি, কারণ সারাদিন যে পরিমাণ খেয়েছি এখন সত্যি বলতে আর আমার কিছু খেতে ইচ্ছা করছে না। আর সারাদিন এটা ওটা খেয়ে খেয়ে এখন না এই যে দইটা খাচ্ছি, ঠান্ডা ঠান্ডা দই খেয়ে যেন মন প্রাণটা পুরো জুড়িয়ে যাচ্ছে। আহ কি টেস্ট! দেখো খাওয়া দাওয়া শেষ হতে সবাই কিন্তু যেই গাড়িতে এসেছিল ওই গাড়িতে গিয়ে সবাই উঠে গেছে, কারণ একা একটা গাড়ি কিন্তু ছেড়ে চলে যাবে। দেখো সবগুলো গাড়ি কিন্তু থাকবে না, কারণ সবাই থাকলে এখানে পুরো হইচই লেগে যাবে, তাই জন্য সবাই থাকছে না, মাত্র কজন থাকছে। আর আমিও কিন্তু থাকবো না, মানে আমি থাকবো ভেবেছিলাম বিয়েটা শেষ করে যাব, কিন্তু না, আমার বাপি বললো যে চলে যেতে, কারণ ঠান্ডা আছে তো, তো আজকে চলে যেতে, আবার কালকে আমার ভিডিও করতে হবে, তাই জন্য আজকে আমি চলে যাবো। যখন বিয়েটা শুরু হবে ততক্ষণ পর্যন্ত আমি যখন থাকবো না তাহলে বেকার আর থেকে লাভ কি, তাই জন্য আর বেশিক্ষণ ওখানটাতে টাইম ওয়েস্ট করিনি, সরাসরি গাড়িতে উঠে ওখান থেকে বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিও এতটা, দেখা হচ্ছে আবার কালকে রিসেপশনের ভিডিওতে। বাই।